একদম আমার সংসার থেকে, কারণ আমার ব্যক্তিগত জীবনেও দুই ছেলে, দুই ছেলেকে আমি যেভাবে শাসন করি, আসলে সিনেমাওয়ালার গল্পগুলোর সাথে জানি না কেন যেন আমার নিজের ব্যক্তিগত গল্পের অনেক বেশি মিল থাকে। তখন অভিনয় করতে আমার সহজ হয়, মনে হয় যেন আমি অভিনয় করছি না, আমার খুব সহজ হয়। আসলে এই কারণে সিনেমাওয়ালাতে আমি খুব বেশি কাজ করছি তা না, এই কারণে না, সিনেমাওয়ালা এই কারণে আমার প্রিয় যে উনি এই যে আমাদের সাধারণ জীবনযাপন, এই যে আমাদের পরিবার, মধ্যবিত্ত পরিবার, নিম্নবিত্ত, নিম্ন মধ্যবিত্ত পরিবার, এই পরিবারের বিষয়গুলো, মা বাবা ভাই বোনের মায়া, তাদের সম্পর্কের টানাপোড়েন সব কিছু কিন্তু তুলে ধরেন সিনেমাওয়ালার প্রতিটা নাটকে। সবাইকে উড়িয়ে গুড়িয়ে দিচ্ছি কি না জানি না, যেটা সত্যি হয়তো বা আপনারা বিশ্বাস করবেন না, যে যদি আপনারা ধরেন যে এটা আমার ক্যারিয়ারের চূড়ান্ত পর্যায়ে আছি আমি, যদি আপনারা ধরেন, আমার কিন্তু এই পর্যায়টাই এসেই আমার ইদানিং খুব ঘন ঘন মনে হচ্ছে যে আমার অবসর গ্রহণ করা উচিত।